হর কাপড় নেত্রা হবো হর।
কিসমত কোন সময়?
কি তুমি আমারে তুই কি হিসাবে কইলা?
কে রে কিসমত, তুই হইলে আমার ছোট ভাই, তোর আমি তুই কমু না কি কমু?
হ্যাঁ, ও তোর ছোট ভাই, কেন অহন তোর যোগ্যতা আর ওদের সমান না। আচ্ছা তুই ওরে তুমি আমি কবি।
দাদা রাগ করুন না জানি, বুঝে নাই, মেলা দূর থেকে আইসুন, যা রাত মুখ দেউন ভাত খেনে হে।
না ভাত খাম না, আমি হোটেলে খাই আইছি। নসব ঘর ন, আমি রেস্ট নিমু একটু।
গেদা, তোমার ডিউটি কোন মেডিকেলে পড়ছে?
এখন তুই সিলেক্ট নাই, কোন মেডিকেলে বা পড়ে?
ও ঠিক হয় না তেলে বত্তরি?
না, এখন জেনে পড়ুক, সিলেকশন হওয়ার লগে লগে ব্যাংকে থেকে লোন আইনা অন্য জায়গায় বাড়ি বানানোর ব্যবস্থা করো। আমার এই ভাঙ্গা বাড়িতে দুম বন্ধ হয়ে আইতেছে।
তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো।
বাবা এক কাম করো, আমার বাঘের মাটি হানটা বেচার ব্যবস্থা করো। দু একদিনের ভিতরে আমি অন্য জায়গায় বাড়ি কেনার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে গেদা, আমি তাহলে মাটি বেচার ব্যবস্থা করতাছি।
তোমরা নে কি আলোচনা করতেছ?
আমরা এনে কি আলোচনা করতেছি এটা তোমার হলো না বুকে।
তুই তোর কামে যা।
কি জানি অল্প শুনলাম মাটি বেচা মাটি বেচা।
আমি আমার বাঘের মাটি বেচা এদিকে জামগা।
এটা কি কও তুমি, মাটি বেচা কোন যাবে?
অন্য জায়গায় বাড়ি বানামু, আমার এই বাড়িতে থাকা সম্ভব না।
বাবা ও কি কয় কিনা?
হ্যাঁ, ওর পয়সা তো বাড়ি হয় না, তোর কি?
ও তাই তো, মাসে মাসে 20,000 করে নিলে, আমার বাঘের মাটি আনটা বেচা পয়সা দিলে, মালিকের কাছে 3 লাখ টাকা ধার হইলাম ওর পয়সা দিয়ে, আমার আর কি।
এত আবেগ বাদ দিয়া ঘরে কোনে যাওছে।
হ জামু, আল্লাহ তোমারে ভালো হোক, যা করো ভাই দেখে না করো।
আর বাবা কালকে তুমি ব্যবস্থা করো, না হলে আমার ব্যবস্থা আমি নিজে করুম।
হ্যাঁ, আমি কালকে কোনো এক ব্যবস্থা করতেছি।
হ্যাঁ করো।
আব্বা কইছিলাম না কাকা ডাক্তার লইলে তোমার চিনবো না।
বাবা কি আর করম যাইব, উপায় তো আর নাই।
চিন্তা করো না, আল্লাহ আছে তো সব আছে।
হ্যাঁ, এখন আল্লাহর উপরে সবকিছু, আল্লাহ যা করে।
ইসমত, কোন যাও বাবার নিয়ে?
আমরা অন্য জায়গায় বাড়ি কিনছি, সেই বাড়িতে গেতাছি।
আব্বা, আন্নে কোনে যান?
আমিও গেতাছি।
ওই বাবুর মাও, ওরা কিনা কি কয় আমি তো কোনো কিছু বুঝতাছি না।
তোর বোঝার তো দরকার নাই, গেদা আর এই বাড়িতে থাকবো না।
দাদা, আন্নের আবার কি হয়েছে? ওতে থাকবেন না কে? বাড়িতে ডানেরই।
না, এই বাড়ি আমার না, আমার বাগের মাটি আমি বেচছি। আর কয়দিন বাদে আমি আইহা এই বাড়ির বিড়া ঝেনটা আমার বাগে ঝেনটা পরে আমি বেচে থুয়ে যাবো।
না কাকা, তুমি তোমার হানি বেচবাকে বাড়ির ভিতরে লাগে বেঁচে ধুয়ে যাও, আঙ্গ আব্বালে আল্লাহ দেখবো।
হাই রে কপাল আমার, নিজের কষ্টরে কষ্ট মনে না করে তরে ভাই পড়াইলাম। মানুষে কইছে না, ভাই পড়াইলে ভাবির সুখ।
কি করছো তুমি আমার নিকে?
না ভাই, আমি কিছুই করি নাই তোমার নিকে, খালি তোমার মাসে মাসে কটা পয়সা দিয়ে মালিকের কাছে 3 লাখ টাকা ধার হইছি, আর আমার বাঘের মাটি আনটা বেচা তোমার পয়সা দিছিলাম। এইটাই আমার জীবনের বড় ভুল আসাল। যাও ভাই, আল্লাহ তোমারে ভালোই রাখ, দোয়া করি আমি।
আব্বা যাইগে, আঙ্গনকে থাকলে আবার মেয়েছে খারাপ কইব কাকারে।
এত সময় নষ্ট হওয়ার দরকার নাই, তার ন যায় জায়গা।
হ বাবা, ন যাই।